তো আমরা আজকে এখন গুণোত্তর ধারা টাইপ থ্রিতে চলে আসছি, যেখানে আমাদের রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে একটা টাইপ থ্রি থেকে আসছে, একটি অনন্ত গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদের সমষ্টি। তো আমরা গুণোত্তর ধারার পদসংখ্যা সমান জানিছি আমরা এ আর এন মাইনাস ওয়ান। তো প্রথম পদ হবে কি এন মাইনাস ওয়ান, তাহলে প্রথম পদ তো এই হবে, তারপর একটা হবে এ আর এন মাইনাস ওয়ান, তো এন হলো এক, এন হলো দুই এবার, তাহলে এটা হবে এ আর ইকুয়াল টু আমাদের বলে দিয়েছে থ্রি বাই টু। এখান থেকে একটা সমীকরণ পাই, যদি এ আমি ওয়ান প্লাস আর দিই তাহলে থ্রি বাই টু একটা কি সমীকরণ চলে আসে। আবার বলছে যে এর অসীমাত্মক সমষ্টি দুই বা তিন, আমরা জানি কি অসীমাত্মক সমষ্টি কি জানি A into one minus R equal to আমরা জানি দুই। তো এখান থেকে আমরা কি এভাবে লিখতে পারি না A into two into one minus R, ঠিক আছে। এখান থেকে আমরা এ এর মান পাই যায় না A is equal to two minus two R. তো এখান থেকে আমাদের আর এর মানটা নির্ণয় করতে হবে। তো এ এর জায়গায় যদি আমি আর এর মান বসাই দেই তাইলেই তো হয়। তো আমি এটাকে সরলীকরণ রূপে না রেখে এই যে এর এই মানটা আমি এই সমীকরণে বসাবো, ঠিক আছে। তো এর এই মানটা যদি আমি এই সমীকরণে বসাই তাহলে এই দুইটা যদি আমি এবারে পাঠাই দিই সেটা হবে কত, চার। আর এটা আমরা জানি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র one minus R square equal to three by four. এখন আমি চার দিয়ে এটাকে গুণ করে দিই, চার minus four R square equal to three, ঠিক আছে। এখন এই যে ফোর আর স্কোয়ার এপারে পাঠায় দিই আর এটাকে এপারে পাঠায় দিই, তাহলে হবে কি four R square equal to one. তো আর স্কোয়ার ইকুয়াল টু হবে ওয়ান বাই ফোর। তাহলে আমরা R square equal to one by four পাইলাম, তাহলে R equal to one by two plus minus থাকবে। তো এটাই হবে আমাদের অ্যান্সার, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ। ডান ডান, ঠিক আছে, এটাই।